চারটে চারটে বেজে গেছে, আমার ছেলে পড়া আছে, আমি আমার ছেলের পরীক্ষা।
ভিডিও ক্যামেরা করছিস এখানে।
এই এই দিদি, এই দিদি ভাই, ক্যামেরা করবেন, এই ক্যামেরা করবেন না আপনি।
হ্যাঁ, আমি বলেছি কেস চলছে আগে।
না না, আপনারা ক্যামেরা বাইরে হাঁটান, ক্যামেরা বাইরে হাঁটান,
কেন ক্যামেরা করবে না? কেন ক্যামেরা করবে না?
ক্যামেরা উঠবে, ক্যামেরা উঠবে, একটু বসে আপোষে এসছি আমরা, আপোষে কথা বলি।
ক্যামেরা বাইরে হাঁটান,
এই
চুপ করো।
ক্যামেরা বাইরে হাঁটান।
এই তুমি বসো না, একটু কথা বলি, আমি উকিল বাবুর সঙ্গে কথা বলবো। ম্যাডাম আছেন তো? ম্যাডামের সঙ্গে
কোনো এক এই চার বছর পরে কেন, চার বছর পরে কেন খোরপোশের অর্ডার হয়ে গেছে, চুরাশি হাজার টাকা ডিউ হয়ে গেছে, পঁচিশ হচ্ছে চব্বিশ হাজার টাকা ডিউ হয়ে গেছে।
না, অঙ্গলারির খাবার তিন দিন, এই বাচ্চাটার খাবার, আচ্ছা ওর পোশাক পর্যন্ত সব আটকে দিয়েছে।
এখন কেন, এখন কেন,
আরে বাবা আস্তে কথা বল, এত কেন আস্তে কথা বলো?
এখন কেন?
বলছি
আমরা তো জানতে এসেছি।
কোর্ট মাধ্যমে, কেস মাধ্যমে যা হচ্ছে হবে।
আর হ্যাঁ, কোর্টেই হবে, কোর্টের আইনের মাধ্যমে গেছে, আইনেই হোক না, তবু আমরা একটা বসাবসি করে যদি বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইনের মাধ্যমে হবে। না,
না না, কোনো কিছু হবে না।
শুনুন, ম্যাডামকে নিয়ে বসাবসি
হ্যালো,
কি বলছে শোনো না কথাটা।
করে যদি আমরা একটা পর্যায়ে আসতে পারি, ঠিক আছে?
হ্যাঁ,
বলছে আমরা ক্ষিপ্ত হয়ে গেছি।
কোন লজ্জায় দিয়েছে?
হ্যাঁ, কোন ম্যাডাম বলুন না আমাকে, ম্যাডামের
ও কোন
বলছি
নাম কি বলুন?
লজ্জায় ভেঙে পা দিয়েছে?
এই মহিলা সপ্তাহে আপনার নাম বলেন।
দাঁড়ান, পরে দিচ্ছি আমি নাম্বার।
এই এটা এখানে ভিডিও কল কর, এখানে ছবি তোল, সব কি বলছে সব ছবি কর।
আমি ম্যাডাম দাঁড়ান। হ্যাঁ ছবি তুলুক, হ্যাঁ ছবি তুলুন,
বলছি ও
হ্যাঁ,
তুলুন না আপনি ছবি,
দিদি, ও দিদি
প্রেস
সব ছবি তুলুন।
শোনেন, আমরা ক্ষিপ্ত হয়ে গেছি, ওদের উপরে আমরা ক্ষিপ্ত হয়ে গেছি।
মিনিটে বলে মিডিয়া আইনে তো প্রেস মিনিটে আমরাও হচ্ছে ই করতে পারি।
আপনারা চলুন। হ্যাঁ
ওরা যা আমাদের উপর অত্যাচার করেছে আমরা ক্ষিপ্ত হয়ে গেছি।
আচ্ছা, আপনারা যেটা বলছি, আমি যেটা বলছি, আপনারা এত উত্তেজিত হচ্ছেন কারণ ঠান্ডা মাথায় বলুন, যদি আপোষে আসতে চান
আমরা কোনো ঠান্ডা মাথায় আমরা আপোষে যাব না,
আপনি ঠান্ডা হয়ে
সেটাও করবেন, না হয়
আমরা
এখানে যান।
যাবেন
আপোষে যাব না,
হ্যাঁ, আপনি আপনার
আপোষে যান।
না,
সম্মান নিয়ে আপনি যান।
আমরা আপোষে যাব না, কোর্টের
হ্যাঁ
ফোনে কথা বলো তুমি।
মাধ্যমে যা হবে তাই।
হ্যাঁ, হ্যালো, এই না না, আমার উকিল বাবুর সঙ্গে কথা বলবেন না।
আচ্ছা আমি পরে কথা বলবো, আমি নাম্বার না না আমি এখন কথা বলবো না, আমার যখন প্রয়োজন আমি তখন কথা বলবো না, আমি নাম্বার নিয়ে যাবো, ওনার নাম্বার নিয়ে যাবো আমি।
আপনি এটা আগে ধরবেন কেন? না, এখন বলতে হবে।
না আমি এখন কথা বলবো না, আমি কথা বলবো না।
এটা কোনো কথা বলবে না, জোর গলায় কথা বলছে দেখেন।
সরান আপনি, সরান, আমি পরে কথা বলবো, আমি নাম্বার নিয়ে পরে কথা বলবো। আপনার আপনার টাইম মতো আমাকে কথা বলতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপনি দিচ্ছেন আমাকে কথা, আমি ম্যাডামের সঙ্গে, আমি ম্যাডামকে চিনি, আমি কথা বলে নেবো
বলছি ও দিদি,
হ্যাঁ
রানাঘাটে কোর্টে গিয়ে, আমি রানাঘাটে কোর্টে
বলছি ও দিদি শোনেন, আপনি অত উত্তেজিত হচ্ছেন
হ্যাঁ,
গিয়ে ম্যাডামের সঙ্গে আমি কথা বলে নেবো, আমি চিনি ওনাকে, ভালো করে চিনি,
কেন?
হ্যাঁ,
আপনি অত উত্তেজিত হচ্ছেন কেন?
আর উনিও আমাকে চেনে।
আপনি অত উত্তেজিত হচ্ছেন কেন?
না আমি তো উত্তেজিত হচ্ছি।
হ্যাঁ।
আমার অভিযোগ হচ্ছে যে গতকাল আমার বাড়িতে আমার স্বামী চারটে নাগাদ আমার বাচ্চাকে পড়াতে নিয়ে যাচ্ছিলাম, সেই টাইমে হাজির হয় প্রচুর মহিলাকে নিয়ে। পরে জানতে পারি সেটা মহিলা সমিতির লোকজন। তারপরে মহিলা সমিতির লোকজনরা আমাকে চাপ দেয় যে হচ্ছে কেসটা তুলে নিতে হবে, আদালতে কেস চলছে রানাঘাট কোর্টে, সেটা তুলে নিতে হবে, না হলে আমাকে বিভিন্নভাবে ভয় দেখায়, থ্রেট করে যে এ বাচ্চাকে দেখে নেবে, বাবা মাকে দেখে নেবে, মিথ্যে কেসে ফাঁসিয়ে দেবে। তারপর হচ্ছে যখন আমি বলি যে যা কিছু হবে আদালত যে রায় দেবে সেটাই আমি এই গ্রাহ্য করব, তাছাড়া কোনো বাড়তি কিছু করব না। তখন হচ্ছে আমার ওপরে আরও প্রেশারাইজ করে, আমার কে টানা হাঁচড়া করে, স্বামী আমাকে টানা হাঁচড়া করে, আমার বাচ্চাটাকে কেড়ে নেয় আমার থেকে, আমার বাচ্চাটাকে মারধরও পর্যন্ত করতে যায়, এমন অবস্থায় চলে যায়।
কারা করতে চাইছিল এটা?
তো এটা মহিলা সমিতির লোকজন এবং আমার স্বামীও ছিল তার সঙ্গে। তারপর কি হয়, তারপর আমি যখন হচ্ছে আমার আশেপাশের লোকজন যখন জড়ো হয়ে যায়, তখন তাদের হচ্ছে কথার পরিপ্রেক্ষিতে বলে যে হচ্ছে তাহলে সাত লাখ টাকা দাও, আমরা এখান থেকে চলে যাব। যখন আমরা দিতে রাজি না হয় তখন আরও ভয় দেখায়, আরও চেষ্টা করে যাতে আমরা হচ্ছে দমে যাই। তখন হচ্ছে আমি আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নেওয়ার পরে তখন আমার বাড়ি ছেড়ে আসে।
কারা এসেছিল সেটা তাদের চিনতে পেরেছেন?
চিনতে পেরেছি বলতে পরে জানতে পারি যেটা একটা বগুলা হচ্ছে মহিলা সমিতি, নাম নাকি টুনিদি।
আচ্ছা, আপনি এখন অভিযোগ করছেন?
হ্যাঁ, আমি এখন অ্যাডিশনাল এর কাছে অভিযোগ জানিয়েছি যে কোর্টে আমি হচ্ছে এত বছর চার বছর ধরে কেস চালানোর পরেও কিছু পাইনি, ফোর বছর কেস চলছে সেটাতেও কিছু পাইনি। গত পরশু সে আমার হচ্ছে টাকা দেওয়ার ডেট ছিল, ফোর বছরের অর্ডারের যে টাকাটা দেওয়ার ডেট ছিল সেটাতে আমার সঙ্গে ঝামেলা করে চলে গেছে।
আপনার স্বামীর নাম কি?
বাশারুল হক গাইন,
কোথায় থাকে সে?
উলাসী, হাঁসখালি থানা।
আর আপনার নাম?
আমার নাম রোজিনা গাইন।
আপনি কোথায় থাকেন?
আমি বর্তমানে বাবার বাড়ি থাকি। বাবার বাড়ি হচ্ছে কৃষ্ণগঞ্জ থানার বানপুর এলাকায়।